West Bengal Power Development কর্পোরেশনের তরফ থেকে নতুন নোটিফিকেশান। ভ্যাকেন্সি আছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সেকেন্ড পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সিভিল পোস্টের। এরকম আরও অনেকগুলো পোস্ট রয়েছে, ইম্পর্টেন্ট পোস্ট আমাদের যেগুলো। Number twelve post assistant teacher high স্কুলের জন্য, সাবজেক্টগুলো সব এখানে দেওয়া আছে। আর সেকেন্ড হচ্ছে আমাদের লাইব্রেরি কোর্স, লাইব্রেরির রিক্রুটমেন্ট হচ্ছে। পে স্কেল আছে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। পে স্কেলের লেভেল হচ্ছে ফাইভ, বেসিক পে বত্রিশ হাজার একশো। কোয়ালিফিকেশান কী আছে? গ্র্যাজুয়েশনের ডিগ্রি লাগবে, প্লাস লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি, ইউজিসি থেকে রেকগনাইজ হতে হবে। পোস্ট আছে দুটো। আর অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য ফিজিক্যাল এডুকেশান বাদে বাকি সমস্ত টিচারদের ক্ষেত্রে মাস্টার ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশানে fifty percent marks plus B Ed লাগবে। ফিজের কথা, application fees and mode of payment, unreserved, E W S R OBC certificate যাদের থাকবে তাদের হচ্ছে হাজার টাকা। আর এসসি, এসটি, ইসি আর পিডব্লিউডি হলে তাদের ক্ষেত্রে কোনো পেমেন্ট লাগবে না। আচ্ছা, ডেট কত হচ্ছে বাইশ নয় দু হাজার পঁচিশ সন্ধ্যা ছটা থেকে তেরো দশ দু হাজার পঁচিশ রাত্রি বারোটার মধ্যে অ্যাপ্লিকেশান ফিল আপ করতে হবে। সিলেকশন প্রসেস কীভাবে হবে? অ্যাসিস্ট্যান্ট টিচার লাইব্রেরির ক্ষেত্রেও সেম। ফার্স্ট হবে সিবিটি, সিবিটি একশো মার্কের, আর সিডিটিও একশো এবং পার্সোনাল ইন্টারভিউ একশো। ওয়েটেজ থাকবে সিবিটির ক্ষেত্রে সিক্সটি, আর সিডিপি ক্লাস ডেমনস্ট্রেশন টেস্টে হবে টোয়েন্টি, পার্সোনাল ইন্টারভিউর ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ওয়েটেজ। এই মিলে ষাট কুড়ি আশি, আশি কুড়ি একশো, একশো পার্সেন্ট ওয়েটেজ এভাবে থাকবে। শুধু পার্সোনাল ইন্টারভিউটা কলকাতায় হবে। আর বাকি সিবিটির ক্ষেত্রে সিবিটির ক্ষেত্রে কেমন হবে সেটা নিচে বলা আছে। General aptitude, English, quantitative aptitude, legal logical reasoning আর ডেটা ইন্টারপ্রিটেশন, এগুলো থেকে কুড়ি মার্ক আসবে। আচ্ছা, টেকনিক্যাল কোশ্চেন থেকে আসবে সত্তর, আর ল্যাঙ্গুয়েজ বাংলা অথবা নেপালি যার যে প্রফিসিয়েন্সি আছে সেখানে দশ। এই করে সত্তর কুড়ি নব্বই আর দশ একশো। আচ্ছা, ইম্পর্টেন্ট হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, একশো কুড়ি মিনিট সময় পাওয়া যাবে। এর ডিটেল নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, লিঙ্ক নিচে দেওয়া থাকবে। সিবিটি এক্সাম কোথায় কোথায় হবে? আসানসোল, বহরমপুর, বাঁকুড়া, বারোয়ান, দুর্গাপুর, হুগলি, হাওড়া, কল্যাণী, কলকাতা, পশ্চিম মেদিনীপুরে শালবনী, পশ্চিম মেদিনীপুরে আরেকটা আছে চন্দ্রকোনা, পূর্ব মেদিনীপুরে কোলাঘাট, পূর্ব মেদিনীপুরে মহিষাদল, শিলিগুড়ি, সিউড়ি। এই পনেরোটা জায়গার মধ্যে সিবিটি টেস্ট হবে। যার যে যেমন চুজ করবে সেভাবে তার পড়বে।